এটা দেখতেছি আনকমন বড় বড় শিঙালা খাড়া শিঙের, ওগুলো কি মহিষ না অন্য কোনো
জি জি, এটা গয়েল কুরবানির জন্য যে কোনো লোক নিয়ে লালন পালন করতে।
ওই বন্য গয়াল না?
জি জি জি।
আচ্ছা, এগুলো তো আপনাদের এখানে খামারেই লালন পালন হয়েছে,
না না, এটা আমার কালকে ইন্ডিয়া থেকে কালেকশন হয়, মুট মালই আমার কালকে নাবে।
সেটাই বলতেছি, এটা তো খামারে লালন পালন হয়েছে, এই বন থেকে তো ধরে নিয়ে আসে নাই।
না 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 না।
আচ্ছা, কেমন রেটে দেখাবো? আপনি কি সস্তা দিবেন?
আর হ্যাঁ, ইনশাল্লাহ সস্তায় দেবো, মানুষ দেখ আসলে সস্তা না বেশি।
আচ্ছা, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 29শে এপ্রিল 2024 রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে লামিয়া Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চরভাঙ্গুড়া গ্রামে। চরভাঙ্গুড়া উপজেলা মিল্কভিটা পার হয়ে এসে রাস্তার সঙ্গে কিন্তু লামিয়া Dairy farm. ফার্মের মালিক বাবু ভাই একজন শরৎনগর পশুহাটের বড় মহিষের ব্যাপারী। ওনার বাড়িতেও সবসময় মহিষ থাকে। তো এই সপ্তাহে কিন্তু মহিষ ছাড়াও আরও আকর্ষণীয় কিছু চমক আছে, তো আমরা এই চমক নিয়ে কথা বলবো এই ফার্মের মালিক বাবুর সঙ্গে, এবং মহিষ যেগুলো আছে এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা দিয়ে এই সপ্তাহে উনি এই মহিষগুলো বিক্রি করবে এই সকল বিষয় জানবো। যে যেখান থেকে গবাদি পশু যাই কেনুন না কেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, সকলের দোয়া ভালো আছি।
ব্যবসা কেমন?
ব্যবসা মোটামুটি আমার আলহামদুলিল্লাহ ভালো আছে।
গরমে মহিষ চলে ভালো না?
গরমে গরম শীত নাই, দাম হ্যাঁ না গরম লাগে না।
এগুলো তো মহিষের গরম ওই রকম লাগে না, সারাদিন পানির টানিতে নেমে থাকলেও সমস্যা নাই।
জি জি,
আচ্ছা, গরমের দাম কেমন যাচ্ছে মহিষের?
গরমে ধরেন হচ্ছে মনে করেন দাম জেনে কম দিবি, গরম শীত নাই, ধরেন ধরেন লিয়ে নিবি মানছি, আর দাম বেশি চাইলে তো লিবি লয়।
আচ্ছা, তো মোটামুটি আমি বলতেছি বাজারটা কেমন যাচ্ছে,
বাজারটা সস্তা দিলি সকলে নিবি। আর হ্যাঁ ইনশাল্লাহ সস্তায় দেবো, মানুষ দেখ আসলে সস্তা না বেশি।
আপনি কি সস্তা দিবেন? আচ্ছা, বাবুর পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয়টা মোহাম্মদ বাবু বিশ্বাস, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চরভাঙ্গুড়া গ্রাম।
চরভাঙ্গুড়া তো বেশি ভিতরে যেতে হয় না, উপজেলা মিলবিটারটা পার হয়ে আসলে আপনাদের খামার।
জি জি জি, হ্যাঁ আমার
মাল কত পিস আছে?
মাল আছে আজকে মোটামুটি 22 পিস দেখাবো, তার মধ্যে দুইটা উন্নত জাত আছে।
আচ্ছা, 22 পিস।
জি
ভিডিওতে এত দেখানো তো সম্ভব না।
জি,
কয় জোড়া দেখাবো সেটা বলেন। 5 জোড়া দেখাবো না 6 জোড়া না 7 জোড়া?
দেখাই টুকটুক করে দেখা দেখা।
মানে যতক্ষণ দেখাতে পারি আমি, নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দুইটা দেখতেছি আনকমন বড় বড় শিঙালা খাড়া শিঙের, ওগুলো কি মহিষ না অন্য কোনো
জি জি, এটা গয়েল কুরবানির জন্য যে কোনো লোক নিয়ে লালন পালন করতে।
ওই বন্য গয়াল না?
জি জি জি,
আচ্ছা, এগুলো তো আপনাদের এখানে খামারেই লালন পালন হয়েছে,
না না, এটা আমার কালকে ইন্ডিয়া থেকে কালেকশন হয়, মুট মালই আমার কালকে নাবে।
সেটাই বলতেছি, এটা তো খামারে লালন পালন হয়েছে, এই বন থেকে তো ধরে নিয়ে আসে নাই।
না না না,
আচ্ছা, কেমন রেটে দেখাবো? সর্বনিম্ন কত জোড়ার?
সর্বনিম্ন ধরেন খালি খালি হচ্ছে 65,000 পিস বাচ্চা,
65,000 আজকে মহিষ, তাহলে গরুর দামে মহিষ দিবেন?
65,000 বাচ্চা। জি হ্যাঁ দেবো, ওটা ছেলে বাচ্চা।
আচ্ছা, ওটা কি ছেলে না মেয়ে? ছেলে, কোরবানিতে রেডি করা যাবে পরের বার না?
হ্যাঁ রেডি করা যাবে পরের বার। জি, উপরে ধরেন হচ্ছে 1,00,000 2,75,000 প্রেগনেন্ট মহিষ, 8 মাস গাব।
আচ্ছা, উপরে 2,75,000। আচ্ছা, আর গয়ালগুলোর দামও তো ভিডিওতে জানাই দিব।
হ্যাঁ গোয়াল সব একবারে, মানে গোয়ালের দাম অনেক দর্শকই জানে না, মনে করেন যে আলোচনার উপর হয় 10 লাখ 12 লাখ দাম চাই, একবার পাইকারি দাম করা দেবো না।
হ্যাঁ, আচ্ছা, যাতে সবাই নিতে পারে।
হ্যাঁ সকলে লাভ হলে আবার নিবে আমার সাথে।
আর গয়াল নিয়ে আসলে করবে কি, মানে গয়ালের কাজ কি?
গোয়াল নিয়ে মাংসর চাহিদা, জি জি, মাংসের অনেক মাংস হয়
শুধু মাংস বৃদ্ধি করবে? এগুলো গরুর সমমানে মাংস বিক্রি হয় নাকি এর চেয়ে বাজারে বেশি?
না, ইয়ার দাম বাজারে বেশি। আপনি ভিডিও দেখেন, অন্য অন্য ভিডিও দেখেন, গাদি ঠের বেশি।
আর গয়ালে কি মাংস খাইছেন আপনি?
মগালের মাংস আর বাপও খায়নি, আমও খাইনি।
আমি নিজেও কখনো খাইনি, এজন্য টেস্টটা বলতে পারতেছি না।
না না,
যারা খাইছেন তারা কমেন্টে জানাবেন যেগুলো আসলে
আর এটা মনে করেন মসির চাই দ্রুত আয় গিয়ে, মাংস দ্রুত আয় গিয়ে।
মাংস।
জি, খাবারে এখন ধরেন আমি ঘাস খাওয়াচ্ছি, খেয়ার মার সব খায়, বুসি মুসি গুঁড়ো মুড়ো সব খায়।
আচ্ছা, খাবার কি কি দিতে হয়? একটু খাবার কিন্তু খাওয়ায় দেখাই দেবো। হ্যাঁ, চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
হ্যাঁ কোনো টেনশন নেই। জি,
এক নম্বর সিরিয়ালে বাবু ভাই বিগ সাইজের এক জোড়া মহিষ নিয়ে আসলেন। আমি সিঙ্গেল করে করে দেখাচ্ছি। সর্বপ্রথমে যেটা নিয়ে আসলেন এটা কি জাতের মহিষ?
এটা 100 মোড়া।
100 মুর্রা।
জি, সব ইন্ডিয়ান মোড়া।
এগুলো সব ইন্ডিয়ান মুর্রা না? এর বয়স কেমন ইয়াং লাগে?
এর বয়স মনে করেন যে 2 দাঁত করে।
2 দাঁত।
জি, প্রথম রাউন্ড বাচ্চা।
8 দাঁত হয়ে গেলে তো এগুলো শিং আরো বড় হয়ে যাবে, গরু বড়, মহিষও বড় হয়ে যাবে।
জি জি জি, মহিষও বড় হয়ে যাবে। জি জি, বাচ্চা পেটে।
আচ্ছা, 2 দাঁত প্রথম বাচ্চা। বাচ্চা কই? পেটে বাচ্চা।
জি, 6 মাস প্রেগনেন্ট, মনে করেন গ্যারান্টি, যে কোনো লোক এসে লিবি, ধরেন ডাক্তার দিয়ে চেক করে লিবি, ও আমার কথা চলবে না মনে করেন।
কত মাসের গাভীন? আচ্ছা, চেক চলবে এখন না? আচ্ছা, কেউ আপনার কথাই কিনবেও না, কারণ প্রেগনেন্ট মহিষের তো
আর কথা কিনলি বাচ্চা কাদা লাগবে নি মনে হয়, বাবি বাবি মারবে নি, বাড়িতে যা কথার ভিডিওর কথা বিশ্বাস করে লিয়ে গেলি ফের মারবে নি মনে হয়।
মারবেনি। আচ্ছা, এখানে চেক করার ব্যবস্থা আছে?
হ্যাঁ চেক করার ব্যবস্থা সরকারি ডাক্তার।
আপনাদের ডাক্তার আছে পশু হাসপাতালে?
হ্যাঁ হ্যাঁ, পশু হসপিটালে ডাক্তার আছে।
আচ্ছা, আর আপনারা সবচেয়ে ভালো হয় নিজেরা যদি ডাক্তার নিয়ে এসে চেক করে নেন। একটু ডাক্তারকে যদি হাজিরা দিয়ে নিয়েও আসতে হয় তাহলে কিন্তু আপনার ওদিকে 2000 খরচ হলেও 1 লাখ টাকা জিতে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি না এসে বিশ্বাসে কেনেন, অনেকেই দেখা যাচ্ছে প্রেগনেন্ট না থেকেও প্রেগনেন্টের কথা বলে আপনাকে ঠকাই দিবে।
জি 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 জি,
তো এই মহিষটার দাম সিঙ্গেলে কত?
সিঙ্গেলে হচ্ছে গা ধরেন হচ্ছে গা এটা ধরেন 25 করে পিস।
একটার দাম 2,25,000 করে পিস, যেটাই নিক না।
জি জি জি, তাই
পাশেরটা দর্শকদের দেখাই, পাশেরটা বড় না এই প্রথমটা বড়, কোনটা বড়?
দুইটাই সমান সমান, একই সেম,
একই সেম মহিষ। আচ্ছা, মহিষের এটার দাঁত, এটারও দাঁত দুইটা।
দুই দাঁত। জি, এটা মনে করেন 6 মাস, দুইটাই একই পাশাপাশি 7 দিন এক পাশ বরণ গেছে।
এটা কত মাসের প্রেগনেন্ট? আচ্ছা, তার মানে বাচ্চা দুটি একসাথেই দিবে নাকি?
জি জি জি।
আচ্ছা, এটা তাহলে ফুল মহিষ আর গরুর ব্যবধান কেমন হয় বাচ্চা দিতে?
মহিষ আর গরু, মহিষের হরমোনটা শক্ত, মানে পটাশ করে বাচ্চা দেয়। মহিষের ধরেন জরাও বাড়ায় না, বুঝছেন?
আমি বলতেছি যে মহিষ কি, যেমন গরু বাচ্চা দেয় 9 মাস 10 দিনে, আর মহিষ 10 মাস ফুল নেয়।
এ 10 মাস ফুললে 10 মাস 10 দিন দিলে।
আচ্ছা, তার মানে এখন 6 মাস চলে না 6 মাস শেষ?
জি, 6 মাস শেষ।
6 মাস শেষ, 7 মাসে পড়লো।
হ্যাঁ হ্যাঁ, জি জি
তার মানে এখনো সময় আছে হচ্ছে 7, 8, 9, 10, 4 মাস ফুল পালতে হবে, ফুল নার্সারিং করতে হবে।
জি, হ্যাঁ, 4 মাস ফুল পালা লাগে। জি,
4 মাসে এগুলোর খরচ যাবে কেমন এক একটার পিছনে?
খরচ মনে করেন দিন ধরেন হতে মাংনা ঘাস পালি তো আর টিয়াই লাগতেছে না মনে করেন।
এগুলো দানাদার দেন না,
দানাদার হালকা করে দেয়, হাফ কেজি ধরে দেওয়া লাগে।
মাত্র হাফ কেজিতেই হয় এই ইয়া বড় বড় শরীরের জন্য।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, ইয়ার 2 কেজি ধরে দিলে একবারে গোদা নেওয়া যাবে।
আচ্ছা, তাহলে আমি গোদানি বানাবো 2 কেজি, হাফ 1.5 কেজি বেশি দিয়ে।
হ্যাঁ দিবি, দর্শক দিবি, সমস্যা নেই।
এখনকার দাম 225 করে পিস, যে যেটা পছন্দ করে নেয়।
জি,
দরদামের সুযোগ আছে
দরদামের সুযোগ দর্শক দেখ যে আসলে পাইকারি রেট নাকি। মা অন্য অন্য ভিডিও 6 লাখও চাইছে, 5.5 লাখ চাইছে, আজকের দাম 4.5 লাখ, মানুষ দেখ।
450, এরপরে সুযোগ দিবেন না?
জি জি, সুযোগ নাই না।
সুযোগ নাই। আচ্ছা, সুযোগ নাই, তবে একটু ভিডিও কলে যদি কেউ দেখে চেক করে নিতে চায়, আপনাদের ডাক্তার দিয়ে একটু চেক দিয়ে দেওয়া।
হ্যাঁ সমস্যা নাই, মহিষ গাব না থাকলে একটার সাথে একটা ফ্রি।
আচ্ছা, যদি গাব না থাকে।
হ্যাঁ, গাব না থাকে ফ্রি।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী যে জোড়া আছে এই জোড়াটা দর্শকদের দেখাই।
জি দেখাই।
আর এক জোড়া নিয়ে আসলেন, 2 নম্বর সিরিয়াল দিলাম। এই দুইটাই তো আজকের হচ্ছে স্পেশাল কালেকশন না?
জি জি,
আচ্ছা, এর শিং দিয়ে তো মানুষ খুন করা যাবে, যে শিং আছে,
সিং আছে কিন্তু ঠান্ডা, একবার ঠান্ডা ভদ্র।
আর কিছু বলে না না?
না না না, জি এইগুলি কয়।
আচ্ছা, এগুলোই তো গয়াল। আচ্ছা, এগুলো ইন্ডিয়া থেকে আসছে।
হ্যাঁ, এগুলি ইন্ডিয়া থেকে, ডাইরেক্ট ইন্ডিয়া থেকে।
আচ্ছা, এর দাঁত কয়টা হয়েছে?
এর দাঁত ধরেন 6 দাঁত হয়ে গেছে, ফুল বয়সী মনে করেন।
6 দাঁত, মানে ফুল বয়স।
কিন্তু যে বডি আছে আর যে কি আছে ধরেন এই কয়েকদিনই খাইবার দিলি ফের মানে গাদি লাইফ হয়ে যাবে।
বডি বলতে ওর যে ফ্রেম আছে, এই ফ্রেমটা যদি ভরা যায় তো বিশাল দেহের গরু হবে দেখতেছি।
জি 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 জি,
আচ্ছা, এর দাঁত 6টা, দুইটা আছে আপনার কাছে দেখলাম এই গয়াল, তো দুইটাই কি এরকম 6 দাঁত 4 দাঁত করে নাকি?
হ্যাঁ দুইটি, হ্যাঁ দুইটি আছে। হ্যাঁ দুইটাই পাশাপাশি বয়সী।
এর ওজন আছে কেমন ভাই
ওজন তাও ধরেন করেন মাংস আছে ধরেন 10 মণ করে আছে, একটা 10 মণ করে আছে, 10 মণ করে হবে।
এক একটার? শুধু জবাই করলে মাংসই 10 মণ হবে না?
হ্যাঁ ইনশাল্লাহ 10 মণ।
আচ্ছা, এইটা যদি কেউ একা নিতে চায়, এর সিঙ্গেলের দাম কত?
হ্যাঁ আমি জোড়ায় বেশি দেবো
এক সিঙ্গেলে দিবেন না?
না, সিঙ্গেলে দেবো না।
আচ্ছা, জোড়ায় দাম কেমন আসবে?
জোড়ায় একবারে পাইকারি রেট, মানুষ 10 লাখ 12 লাখ চাইছে, 12 লাখ লয়, দুইটা 4.5 লাখ।
এই জোড়াও 4.5 লাখ, আগের জোড়াও তো মহিষও 4.5 লাখ চাইছেন না?
জি, এ জোড়া 4.5 লাখ, 4.5 লাখ। জি জি জি
আচ্ছা, এই জোড়াটা আমি আপনার কাছ থেকে কিনলাম, কিনে আমারও তো একটু প্রফিট করতে হবে।
জি, প্রফিট করতে হবে। জি জি জি,
আমি দেখা যাচ্ছে কোরবানির সময় এই যে 2 মাস সময় আছে, এই 2 মাস পালার পরে কোরবানিতে বিক্রি করলে আমার কিছু টাকা লাভ হবে
এ দুইটা যত কমে 10-12 লাখ টাকা বেচা যাবে।
এই কয়েক 2 মাসে।
হ্যাঁ 2 মাসে এ খুব খায়, দেখতে খায় একবার লোড হয়ে গেছে।
তাহলে আমি আপনার কাছে কিনে রাখি, আপনি পালেন,
হ্যাঁ নেবো, বাকি নেবো, সমস্যা নাই।
সমস্যা নাই।
না
4.5 লাখ দেবো, তাহলে কি আমাকে 10 লাখ দিবেন 2 মাস পরে?
10 লাখ আল্লাহ সুস্থ থাকলে আজকে ধরেন হচ্ছে আমি সুস্থ আছি, ধরেন কথা বলে পারছি, কাল সুস্থ না থাকতে পারে।
আচ্ছা, 10 লাখ একটু গল্প বেশি হয়ে গেছে, এগুলো লাভ হবে হয়তো।
দানদারি এখন লাভ হবে, পাবলিক লাভ হবে।
আচ্ছা, তবে 10 লাখ হবে না কিন্তু। এটা এখন 4.5 লাখ করে কিনলে হয়তো 1050 টাকা খাওয়া খরচ বাদ দিয়ে দুইটা টিকতে পারে, এটা হচ্ছে সর্বোচ্চ লাভ। কারণ দাম আছে জন্যই এটা গয়ালের দাম কখনো 5 লাখ টাকা হয় না।
এই ভিডিও দেখি 10 লাখ বেশি, 12 লাখ বেশি।
না, অনেকেই দাম চায়, দাম চাইলে তো হবে না। বাবু ভাই যে ব্যবসা করেন ব্যবসার মান ক্ষুণ্ণ রাখবেন।
জি,
আচ্ছা, এটার দাম তাহলে 4.5 লাখ। এখানে সেটাই বলতেছি, কোনো অপশন নাই আর দরদামের।
দুইটা 4.5 লাখ। অপশন ধরেন যে কোনো লোক নিলে হাফ গাড়ি ভাড়া দিয়ে দেন যান,
হাফ না, তাহলে ফুলই দেন। যদি গাড়ি ভাড়া দেন তাহলে ফুল দেন, হাফ দিয়েন না,
হাফ ফুল দিলে তো কিছু বাস পিল না।
কিছু বাঁচে না।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে হাফই দেন, সারা বাংলাদেশে হাফ, ঢাকার ভিতরে ফুল, ঠিক আছে?
ঢাকার মধ্যে ফুল যান কথা। হ্যাঁ,
আচ্ছা, আর এটা কি চ্যালেঞ্জ করলেন যে এই দামে কেউ দিবে না?
না না এই দামে
গয়াল আমিও দেখি অনেকেই এই বডির গয়াল 8 লাখ, 7 লাখ, 9 লাখ টাকা দাম চায়।
চাই।
চাওয়ার জায়গা আছে, কিন্তু বিক্রি করা আর চাওয়া তো এক না।
জি জি, না আমি বেশি ভালো 5,000 লাভ হলে দিয়ে দেবো মনে করেন।
হ্যাঁ, এক জোড়ার দাম 7 লাখ 8 লাখ চায় লাভ কি?
জি জি জি, হ্যাঁ 4.5 লাখ হলে বিক্রি দেবো।
আপনার তো বিক্রি করতে হবে। 4.5 লাখ টাকা হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, আর এগুলো ফ্রেম যারা ভরাতে পারবেন তারাই এইগুলো কিনবেন, যারা যত্ন করতে পারবেন।
জি জি
চলেন আমরা পরবর্তী জোড়া দর্শকদের দেখাই।
জি, দেখেন
3 নম্বর সিরিয়ালে আরো একটি বিশাল সাইজের মহিষ নিয়ে আসলেন বাবু ভাই, কালো রঙের। এটা কি জাতের?
এটা 100 মোড়া।
100 মুর্রা।
জি,
আচ্ছা, এটাও তো বেশ বড় সাইজের। আজকে কি সব বড় বড়ই?
এটা বড় সাইজ। হ্যাঁ বড় বড়।
আচ্ছা, দাঁত কয়টা
দাঁত ধরেন এই দেখেন, দাঁত আমি দেখিনি এই পর্যন্ত।
দেখি, আমরাও দেখি এই সুযোগে। ধরেন
আর আর আর
কয়টা হবে?
ছটা, ছটা নাহলে চারটে, ছয়টা ছটা ছটা, এই দেখেন ছয়টা।
তো 6টা হলে দেখাতে হবে না, থাক। আচ্ছা, দেখছি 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 দেখছি। আচ্ছা, এটা কি কি অবস্থায় আছে?
এটা প্রেগনেন্টে আছে। জি জি, এটা 8 মাস।
প্রেগনেন্টে আছে। কত মাস? 8 মাস।
জি, 2 মাস খাবে।
এখনো 2 মাস খাবে না? কি ভালো বীজ করা আছে?
হ্যাঁ, ভালো বীজ ইন্ডিয়া থেকে বীজ করা, আগে বাচ্চা দিছে।
আগে বাচ্চা তো দিছে, দুধ কেমন দিছে জানা আছে?
2 লিটার যাবে 18-20 প্লাস দুধ পাবি।
18-20 কেজি।
জি জি, দাম এই দেন গাটাও একবার লুজ।
চামটাম দেখি একটু। আচ্ছা, 18 থেকে 20 কেজি দুধের আইডিয়া। 18-20 কেজি দুধের মহিষ আপনার জীবনে দেখছেন?
আমি তো দোয়াইছি, এর আগের ভিডিও দোয়া বেশি না, না একটার 10-এর উপরে দুধ হয়েছিল।
15 লিটার হয়েছিল সকালে হয়েছিল, তাহলে বিকেলে আবার 5 হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিকেলে 7 হবে, 17 গ্যারান্টি দিবে, ওরা 4,20,000 বেশি।
আচ্ছা, এটার দাম কত? এটা কি এত দাম লাগবে?
এটা ধরেন দাম চালে 4 লাখ কমাবো, তাহলে আপনি এইটার দাম কয়া দেন আজকে, আপনি মাংস হিসেবে কয়া দেন।
না, কমান। হ্যাঁ, না, আমার মহিষের আইডিয়া নাই। আমি মহিষের ভিডিও আজকে করতেছি প্রায় আপনার 1 মাসের মতো পরে, তো আমার ওই আইডিয়া নাই।
জি জি জি, এইটা ধরেন হচ্ছে 2,75,000।
2,75,000 আজকের সবচেয়ে দামি মহিষ এটা।
জি, সবচেয়ে দামি মহিষটা রেডি হবে 4 লাখের কম পড়বে না, 4.5 লাখের কম পড়বে।
আচ্ছা, এ না, এটা অনেক দামি মহিষ হবে বোঝা যাচ্ছে।
এই মহিষটা যে খামারওয়ালা নিবি তার লাভ হবে মনে হয়।
এবং এই যে আমি কিন্তু পিছনে দাঁড়ায় বর্ণনা দিচ্ছি, দেখা যায় কি আমাকে?
জি জি জি,
হাত তুললে মনে হয় দেখা যায় ভালো করে, মানে বিশাল সাইজ।
বিশাল মোষ মামা।
280 না 75 চাওয়া।
না 275। জি, জি
এগুলো বড় তো, এগুলো একটু দরদাম করে বিক্রি করেন।
ধরেন আপনার নাম নিলে 2000 কম লওয়া লাগে, আর আমার নামে 2000 কম, ওই দেখা যায় 5000 বাদ দেওয়া যায়, বুঝলেন নাই?
আচ্ছা চলেন আমরা পরবর্তী মহিষ দর্শকদের দেখাই।
জি জি মামা এই মোষটা নিলে পরে ধরেন যে কোনো লোক ধরেন বায়না করতে হবে, ধর বায়না না করলে হবে না, মনে করেন মুখের কথা রাখা যাবে না।
আচ্ছা, এমনি মুখের কথায় রাখা যাবে না। আচ্ছা চলেন আমরা পরবর্তী মহিষগুলো দর্শকদের দেখাই।
জি
4 নম্বর সিরিয়ালে, এটা হচ্ছে 4 নম্বর সিরিয়ালের লাট। এই লাটে কতগুলো মহিষ আছে ভাই?
এটা ছয়টা, ছয়টা।
6টা মহিষ আছে, সব এক সামের মহিষ না?
জি এক সামের মোষ। জি দুই দাঁত করে বয়স।
আচ্ছা আমি সবগুলোই দেখাবো ইনশাল্লাহ। এই যেটা দেখতেছি এগুলো মুর দুই দাঁতের না?
জি জি জি
আচ্ছা, এগুলো কি মুররা?
এগুলি মুড়া কাটাই কাটাই, এগুলি কোরবানির জন্য নিতে পারবে সকলে।
কাটাই। কাটাই বলতে সার, কোরবানির জন্য, ব্রিডিং করানোর জন্য কেউ নিলে ব্রিডিংও করাতে পারবে।
জি জি হ্যাঁ বিডিং করাতেও পারবে, সমস্যা নেই।
আমি একটু মাজাগুলো দর্শকদের দেখাই এক এক করে।
জি জি
প্রত্যেকটা কিন্তু মোটামুটি মাংস লাগা আছে। এরপরে এখনো 2 মাস সময় আছে, যেহেতু দাঁত আসা মহিষ, সমস্যা নাই, বাছাই করে করে নিতে পারবে নাকি?
জি জি জি
লাট ধরেই নিতে হবে না সিঙ্গেলও নিতে পারবে?
সিঙ্গেলও নিতে পারবে না, কোনো রকম ডিস্টার্ব নাই মনে হয়।
কোনো খুদ নাই তো? কানা খোরা ল্যাংড়া কোনো কিছুই নাই।
না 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 ওইরকম নাই, না না না।
এই লাটের এই 6টা মহিষের দাম কত করে পার পিস?
এই ছয়টা মহিষ ধরেন দাম চালি 25 করে, ধরেন ছয়টা ধরেন 1,17,000 পিস।
1,17,000 করে পার পিস।
জি জি জি
চাইলে কেউ জোড়ায় জোড়ায় নিবে, কেউ সিঙ্গেল নিবে, কেউ পারলে লাট নিবে, যার যেরকম সামর্থ্য সেই অনুযায়ী নিতে পারবে।
জি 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 নিতে পারবে। জি
আচ্ছা, সিঙ্গেল নিলেও 117, একটু কমায় দেন, হয় 15 দেন নইলে 10 দেন,
সিঙ্গেল নিলে 117। না এরকমভাবে মানে বাচ্চা ধরেন ওইরকমভাবে লাভ আমি করি না, সকলেই জানে ধরেন হচ্ছে আমি বাচ্চা সীমিত লাভ।
সীমিত লাভ।
জি জি 17 করে, যার যেটা পছন্দ নিতে পারবে।
এই 17 করেই দিতে হবে। আচ্ছা
একটা দেখছে 10 কেজি বেশি, 10 কেজির আগেরটা নিয়ে এলে সমস্যা নেই।
আচ্ছা, এই যে যেমন একটু আগায় নিয়ে আসেন ক্যামেরা, এই 1 2 3-এ নিয়ে আসেন, 3-এর মাজাটা ভারী বেশি, তার মানে ওয়েটে ওইটা বেশি আছে, একটু বেশি আছে।
জি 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 একটু আছে, 10 কেজি করে কম বেশি আছে, আর বেশি নাই মনে কর।
আচ্ছা হ্যাঁ, তাহলে আমি এই 10 কেজি কম নিবে, সে 17 দিয়ে কেন নিবে?
দিবি এখন মনে করেন যে লাটে মিল করতে 1,17,000 করে আমি লাট ধরে দিয়ে দেবো মনে হয়।
লাটে মিল করছেন তাই তো? তাহলে তো 3 নম্বরটা নিলে তো পড়তায়, সে তো জিতবে।
3 নম্বরটা নিলি, হ্যাঁ তা কথা একবার।
3 নম্বরটা যেমন 3 নম্বরটা, 1 নম্বরটা, 2 নম্বরটা এবং এই শেষে যেটা ক্যামেরা ধরা আছে, এই তিনটা কি, এই চারটা কিন্তু সরে।
জি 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 একটা মোষ মামা খালি একটা একটুই আছে মামা, সেক্ষেত্রে 500 করে কম যান।
হ্যাঁ একটু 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 ই আছে। আচ্ছা 500 করে কম আছে, তাহলে 10 কেজি মাংসের দাম কি 500 টাকা হয়?
জি জি ছয়টায় ধরেন হচ্ছে ধরেন 3000 বাদ মামা।
3000 টাকা বাদ।
জি
আচ্ছা চলেন আমরা পরবর্তী লাট দর্শকদের দেখি।
জি দেখেন।
5 নম্বর সিরিয়ালে আরো এক জোড়া মহিষের বাচ্চা নিয়ে আসলেন। এগুলো তো মনে হয় বকনা মহিষ না?
হ্যাঁ বক না মেয়ে মোষ।
আচ্ছা মেয়ে মহিষ, উঁচা লম্বা, পাটা তো বেশ লম্বা, ভালো।
জি জি জি
আচ্ছা এটা কি জাতের মহিষ?
এটা আর মুরার সাথে রানীর করস আছে।
মুর্রা রানীর ক্রস।
জি জি
মুর্রার পার্সেন্ট বেশি না রানীর পার্সেন্ট বেশি?
মুরার পার্সেন্ট বেশি আছে, বয়স দাঁতে আসবে এরকম,
আচ্ছা বয়স হয়েছে, দাঁতের মধ্যে আসছে? দাঁতে আসবে, হেঁটে আসছে, হেঁটে আসবে, এখনো আসে নাই,
এটি এসে যাবে না। জি জি না আজকে মালগুলি নাপছে ইন্ডিয়ান থাকতেও পারে নাও পারে, ওটা সিওরিটি আমি দিচ্ছি না। মানে যে সিওরিটি দিলে 10,000 বেশি বেচা যায়, সিওরিটি না দিলে 10,000 কম।
কম। আচ্ছা তার মানে সিওরিটি দেওয়া নাই, 10,000 করে কম নেওয়া হবে।
জি জি হ্যাঁ কমলেই ভালো মনে হয়, যাতে দর্শক যাতে প্রতারণা না হয়।
এই জোড়ার দাম কত?
ওটার দাম একবারে পাইকারি দাম 2,05,000।
1,02,500 পিস, 2,05,000।
জি জি জি
এগুলো চেকে আনতে পারলে তো মোটামুটি 50,000 করে বাড়তি হয়ে যাবে।
জি ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা এখনকার দাম 200, দুইটার দাম।
5 দুইটা। জি
চলেন আমরা পরবর্তী জোড়া দর্শকদের দেখাই।
জি দেখেন
এই 5 নম্বর লাটে বাচ্চা আছে সম্ভবত 8 পিসের মতো, একটু 19-20 করে আছে।
জি,
যার যেটা পছন্দ হয় বাছাই করে করে নিতে পারবেন। আমি ভিডিওতে একটানা লাটের ভিডিওই দেখাচ্ছি। এখানে কি কি জাতের মহিষ আছে?
এটা মোরা মোরা মোষ আছে।
সবই মোররা, মোররা বা একটু ক্রস এইরকম না?
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, সব কাটায়।
সব কাটাই। এগুলো কাটাই মাপে আসছে, মানে দাঁত আসছে,
না, এগুলি বাচ্চা, এগুলি বাচ্চা মহিষ ধরেন হচ্ছে গা মনে করেন যে কুত্তর গায়ে মাংস লাগলে ভালো লাগে, এগুলি মাংস লাগান লাগবে মনে করেন।
এখনো মাংস লাগে নাই, তার মানে এগুলো আরো বড় হবে ইনশাআল্লাহ।
না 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 না, এগুলি আরো বড় হবে।
এখন কেমন ওয়েট আছে এক একটার?
একটার ধরেন 5 মণ করে আছে মনে করেন।
এক একটার লাইভ ওয়েট।
হ্যাঁ, লাইফে
আচ্ছা, এগুলো মোটামুটি দাঁতে আসবে কত মাস পর?
এগুলি ধরেন হচ্ছে গা মনে করেন যে 18-20 মাস করে, 18 মাস 20 মাসের মধ্যে হিটি দাঁতে এসে যাবে।
এখন কত মাস বয়স বললেন?
এখন ধরেন 16 মাস এরকম দাঁতে এসে যাবে।
আর 4 মাসের মধ্যে বা 5 মাসের মধ্যে দাঁতে চলে আসবে।
হ্যাঁ, দাঁতে এসে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই লাটের বাচ্চাগুলোর দাম কত করে?
এগুলি ধরেন লাট হিসেবে কোনো দর্শক যদি নেয় তাহলে মনে করেন যে 87,000 করে রাখা যাবে।
৮৭,০০০ পিস।
জি জি, সিঙ্গেল নিলে 19-20 আছে তো, ধর 90 করে কিছু রাখা যাবে, আর কিছু কম হবে, 2-3টে বাচ্চা কম আছে।
সিঙ্গেল নিলেও ৮৭,০০০ পিস। সিঙ্গেলে, মানে সিঙ্গেলে নিলে যেটাই নিক আলোচনা করতে হবে, আর লাটে নিলে ৮৭,০০০ টাকা করে পিস।
জি জি, আলোচনা করে নিতে পারে। জি জি
চলেন আমরা শেষে একটা বাচ্চা আছে, এটা দর্শকদের দেখেন।
জি, দেখ
সবশেষে একটা মহিষের বাচ্চা নিয়ে আসলেন, এটা কি জাতের মহিষের বাচ্চা?
এটা মোরা বাচ্চা হবে।
মুররা।
জি, বয়স ধরেন দুধ ছেড়ছে 12 মাস।
বয়স কয় মাস? দুধ ছাড়ছে।
জি,
আচ্ছা, মুররা, এগুলো যে লোম টোম তো এগুলো ঝরে যাবে না?
এগুলি ঝরে যাবে, 20 টেলি ঝরে যাবে।
আচ্ছা, বৃষ্টি আসলে ঝরে যাবে। লিভার টনিক জিঙ্ক দিতে হবে না?
ওগুলি সব গারস্থ কিনে নিলে খাওয়াবি, 65,000 দাম খালি।
শুধু 65?
জি
তার মানে বকনার দামে মহিষ, বকনা গরুর দামে এটা মহিষের।
জি,
এটা কি ছেলে না মেয়ে বাচ্চা?
বাচ্চা, ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা, 65,000 টাকা।
ষাঁড় বাচ্চা। 65,000 টাকা পিস। আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01706007516।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে।
দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
তাদের উদ্দেশ্য বাবু ভাই দেহুক আসলে কম দাম চায় না বেশি দাম চায়, আর দর্শক আসলে দেহুক এই মোষ পালুক লাভজনক ব্যবসা মনে করেন।
মহিষটা গরুর চেয়ে কি লাভ?
জি, গো মোষের রোগ বলে কিছু হয় না, যাতা খাওয়া ফেলায় মনে হয়, কোনো রকম টেনশন নাই।
গরুর ঝুটাও তো খায়।
হ্যাঁ, সব খাওয়া ফেলায়।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।